মুফতি মহিবুল্লাহ মিয়াজি, টঙ্গী বিটিসিএল কেন্দ্রীয় মসজিদের খতিব। আমি গতকাল হাঁটতে বাইরে ছিলাম সাতটার দিকে। এর আগে বিগত এই ডিসেম্বর মাসে থেকে ডিসেম্বর, ফেব্রুয়ারি, জুন, আগস্ট এই চার মাসে চারটা, এই কয় মাসে মানে ডিসেম্বর, ফেব্রুয়ারি, জুন, আগস্ট এই কয় মাস হয়, এই কয় মাসের ভিতরে চারটা চিঠি দিছে বেনামি। মানে প্রথম চিঠিটা লেখছে আপনি করিয়া, এরপরে চিঠি লেখছে তুমি করিয়া, এরপরে লেখছে তুই করিয়া। লেখছে যে তুই আমাদের কথা মোতাবেক এই অখণ্ড ভারত মাতার পক্ষে মেম্বারে বসা কৌশলে কথা বলবি, কারণ পূর্ববঙ্গের ভারত ছাড়া আপন কেউ নাই। দুই নম্বরে লেখছে ইসকনের মহাপ্রভু চিন্ময় কৃষ্ণ মহাপ্রভুর জামিনের ব্যাপারে কৌশলে কথা বলবি, বলবি যে তাকে আটকে রাখা ঠিক হচ্ছে না। তারপরে তিন নম্বরে লেখছে হইল এই পূর্ববঙ্গের সব ধর্মভিত্তিক দল বিএনপি, এনসিপি এদের সকলের বিরুদ্ধে মেম্বারে বসা কৌশলে কথা বলবি। এনসিপি বাংলাদেশের, এনসিপি পূর্ববঙ্গের এক নম্বর শত্রু। তিন নম্বর। চার নম্বর লেখছে যে মুসল তুই তুই কৌশলে মেম্বারে বসা এই মাসালা দিবি যে মুসলমান মেয়েরা হিন্দু ছেলেদের সাথে প্রেমে বাধা নেই। এই এই আমাদের কথা মতো এই সাইডটা কাজ কথা বলবি, আর না হলে তোর মৃত্যুদণ্ড দেওয়া হবে। এই এরপরে এই চারটা চিঠি আমি বেনামি যেহেতু এই উড়ো চিঠি এই ছিঁড়িয়া ফেলাই দিছি, এবারে বলি নাই, গন্ডগোল লাগবে, খালি খালি ঝামেলা করে লাভ নেই। আর জানতাম আমার এক প্রস্তাব বলছিল যে উড়ো চিঠিতে গান দিতে হয় না, এলে আরো বেশি করিয়া চারটা ধরে, এই জন্য আর এগুলি ছিঁড়িয়া ফেলাই দিছি। পাঁচ নম্বরের চিঠিটা দিছে, পাঁচ নম্বরের চিঠিটা দিছে হইল এই পঁচিশ পঁচিশ নয় পঁচিশ তারিখ, পঁচিশ নয় পঁচিশ এই বৃহস্পতিবার ফজরের ফজরের নামাজের জন্য মসজিদে আসতে লইছি, দেখি যে ঘরের আমার বারান্দার স্টিলের গেটটা বাইরে দিয়ে আটকানো, আমি খুলতে পারতেছি না। মহাজনের ফোন দিলাম যে আমার বাইরে নাও, আমি তো বাইরে যেতে পারতেছি না। এরপরে মহাজনে আসলো, বাইরের টিনের গেটটা এটাও বন্ধ।
আগে সাংবাদিকরাও আসে, ওরাও দিয়ে
এরপরে এরপরে
কিডন্যাপটা কিভাবে
এরপরে এই
উনি কয়বার
পঞ্চম চিঠিটা পঞ্চম চিঠিটা সেক্রেটারি, ক্যাশিয়ার আর আমার তিনজনের লক্ষ্য করিয়া লাগছে যে তোরা এগুলি ঠিকঠাক মতো আমাদের কথা মতো করবি, তোদের ক্ষতি বেড়ে এইভাবে এইভাবে বলতে বল, আর না হলে তোদের সবার মৃত্যুদণ্ড দেওয়া হবে এবং তোদের স্ত্রী মেয়ে এদের কাউরে খারাপ কথা লাগছে যে ইয়া থেকে দর্শন থেকে বাঁচাতে পারবি না। আর লাগছে যে এবার তোদের খতিবের ঘরে পেট্রোলের আগুন ধরবে। ছয় সাত মাস আগে আমার বারান্দায় আগুন লাগছিল, তো তখন মনে করছে শর্ট সার্কিট থেকে লাগবে, অনুমান করছিলাম যে শর্ট সার্কিট থেকেই, এইটার ভিতরে লাগছে এইবার পেট্রোলের আগুন। এখন সন্দেহ হয়েছে যে এই প্রথমটা তাহলে স্বাভাবিক আগুন ছিল না। এই এরপরে এই একুশ একুশ দশ তারিখ পরশু দিন, হ্যাঁ পরশু দিন মসজিদের উত্তর পাশের জানালা দিয়া আর একটা চিঠি এই সেক্রেটারি ক্যাশিয়ার লক্ষ্য করে আর আমার লক্ষ্য করে লাগছে যে তোরা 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 পুরুষ না, তোরা দুইজন খারাপ কথা লাগছে যে তোরা পুরুষ না, তোদের তোদের তোরা তোরা হিজড়া, তোরা হিজড়া লেখছে। আর কি জানি লেখছে যে তোরা কোনো তোরা তোদের খতিবের চাপ দিয়া এখনো রাজি করতে পারলি না, তাই তোরা এখন তোদের তোরা আবার লাগছে যে তোরা তাহলে চাপ দিছ কি না ও বলতে পারি না, তবে তোরা এখন আশঙ্কা মুক্ত বা ঝুঁকি মুক্ত কি লেখছে সেক্রেটারি ক্যাশিয়ারের। এরপর লেখছে তবে তোদের খতিব শেষ, তোর তোদের খতিব শেষ। এরকম আরো বহু মৌলবাদীদেরকে এরকম ও ওই যে ওই চিঠিগুলি লেখছে, এর মধ্যে লেখছে যে যদি কথা মানুষ তাহলে তোদের তিনজনকে এক কোটি রুপি করে দেওয়া হবে, তোদের খতিব ছয় মাস পর্যন্ত মেম্বারে বসা এই রেগুলার বলতে থাকলে ছয় মাস পরে এক কোটি রুপি করে এক একজনকে দেওয়া নিশ্চিত করা হবে। আর যদি অমান্য করস তাইলে মানে আমাকে তিনজনের মেয়ে স্ত্রী এদের ব্যাপারে খুব খারাপ কথা লাগছে যে এদেরকে আমাদের হাত থেকে বাঁচাইতে পারবি না, তোদের মৃত্যুদণ্ড দেওয়া হবে। এবং এমন কিছু কথা লাগছে এগুলি মুখে চোখ দিয়েও পড়া যায় না, এমন কথা লাগছে ভাষাই পড়তে পড়াই যায় না, এমন খারাপ কথা লাগছে। তারপরে এই হইলো পঞ্চম চিঠি। এই ষষ্ঠ চিঠিটা দিল এই একুশ তারিখে পরশু দিন। এই লাগছে যে তোদের এই মতো ও তোদের আমাদের এই আমাদের কান্ট্রি লেখছে, আমাদের কান্ট্রি সব মৌলবাদীকে সাহায্য করে না। হ্যাঁ, আমরা সামান্য স্বার্থের বিনিময়ে তাদেরকে কোটি রুপি সাহায্য করে থাকি। এমন কত মৌলবাদী আমাদের অফার গ্রহণ করছে, তোদের এই ইমাম নামের কুকুরটা কুকুরটা এই অফার গ্রহণ করলো না, তবে ওর জীবন দিয়ে মূল্য দিবে। হ্যাঁ, এরপরে আর কি কি লেখছে মনে নেই। এই এরপরে তো আমি কালকে সাতটার দিকে হাঁটতে বাইরেছি, আমাদের মাজু খান ব্রিজ পার হইয়া ওখানে আমার পরেই একটা অ্যাম্বুলেন্স এমন ভাবে বাম দিকে চাপ দিয়া দাঁড়াইছে, আমি হাঁটতেছিলাম, সামনের দরজাটা খোলার সাথে সাথে এমনি একদম চাপিয়ে ফেলাইছে, কোনো রাস্তাই নাই, একেবারে ব্লক করে ফেলাইছে।
দুপুরে তেমন কিছু খায় না, তারপর অল্প করে মাছ বা গোস্ত তরকারি এগুলো
আর সাথে সাথে একটা কি যেন রুমাল না কাগজ নাকি মুখে ধরছে একজনে, পিছনে থেকে একজনে পিছনের দরজা খুলিয়া এমন জোরে থাপ্পড় দিছে দুই তিনটা।
ভাত দেন, ভাত হালকা ভাত, ভাত। এটা আমাদের সাক্ষাৎকার দিচ্ছে, গরু নিয়ে আসে,
আমার এই
দেখেন যেটা ভালো হয়।
এইখানে ব্রেন টিউমার অপারেশন হয়েছে এই ডাইন পাশে, এই অপারেশনের জায়গায় কান সহ কান বন্ধ হয়ে গেছে, কান দিয়ে কিছু শুনি না। আর আর দেখি যে এখন ওই আঘাতের কারণে আর ওই কি জানি নাকের কাছে অক্সিজেনের মতো একটু ঘ্রাণ, কি জানি একটা ঘ্রাণ এলো, আমি আর বলতে পারি না। শেষে এই চলতেই আছে, কালকে সারাদিন চলছে। আমি যখন একটু ভিতর দিয়েই আমার চোখ বাঁধতে পারেছি কালো কাপড় দিয়া, আমি একটু এই ডাইন ইয়া দিয়ে করে তখন ধরছি, আবার প্রচন্ড থাপ্পড় দিয়া নাকের কাছে কি জানি, আবার আমি আর কিছু বলতে পারি না। শেষে কয়েক ঘন্টা পর পরই এরকম করে, আমি শেষে আর চেষ্টা করি না, যে যে চেষ্টা করলে আমার মারে কালি, আমি আর চেষ্টা করি না। এরপরে এর ভিতরে সে চলতে যে আছে, চেতনই নেই যে কই নেয়, কি নেয়, কি করে আমার আমি জানি না। এরপরে এখানে আসার পরে এই গাড়িটা রাস্তার কিনারে দাঁড়া করাইয়া আমার গাড়ি থেকে ফালাইয়া তারপরে গাড়িটার আড়ালে লয়ে গেছে। তারপরে কাছের আমি অনুভব করলাম, চোখ তো বান্ধাই অনুভব করলাম যে কাছের বোতলে পানি ভরিয়া তারপরে আমার এই দুই ডানা দুই রান অনেক অনেকবার মারছে, আমার পেটে অনেক জোরে লাথি মারছে অনেক। তারপরে উপর করিয়া আমার কোমরের উপরে বাড়াইছে, আমার কোমরে আমার কোমরে অনেক ব্যথা।
একটু শর্টকাট দেন, উনি এখন অসুস্থ, একটু আমরা
সবাকে যদি সাক্ষাৎকারই নেই পরে
তারপরে আমার পায়জামা খুলে বেড়াইছে।
বুঝতে বাইরে অনেক লোক দাঁড়ায় আছে।
তারপর তারপর কি হয়েছিল?
এরপরে এরপরে আমাদের
নুরুল্লাহ ভাই আসছে।
উপর করিয়া এবার আমার পায়জামা খুলে ফেলাইছে। তারপরে খুব খারাপ ইয়া করছে আমার সাথে, মুখে বলা যায় না এমন অবস্থা।
ভাই, আপনারা একটু পরে সবাই যাবেন, হ্যাঁ?
তারপরে।